আমরা দেখেছি ফেসিস্ট সরকার বিভিন্ন রূপে আবার হচ্ছে ব্যাক করতে চেয়েছে বিভিন্ন রূপে ব্যাক করতে চেয়েছে ফেসিস্ট সরকার কখনো কখনো দেখবেন আপনি কমেন্ট সেকশনে কিছু কিছু কমেন্ট আসে যে এরকম দেখা যায় কমেন্ট সেকশনে লিখে যে এত সুন্দর সাজানো গোছানো দেশটা ধ্বংসের জন্য তোমরা দায়ী থাকবা তো এই কমেন্টটা রিপিট হইতে থাকে রিপিট মানে আফসোস লিগ এটা একটা নতুন একটা নাম আফসোস লিগ তারা আফসোস করছে এখন এই কমেন্ট লিগ মানে এই ফেসিস গভর্নমেন্ট আফসোস লিগ হয়ে আবার ফিরে আসছে কমেন্ট ও কমেন্ট ইভেন মানে আমি না মাঝে মাঝে ওদের জন্য খুব খুব মায়া মায়া হয় হয় মানে সিরিয়াসলি এই কারণে মায়া হয় সেটা হচ্ছে ক্রিয়েটিভ নিজে একটা সেটা ওই লিখে না ওই আগে যেভাবে বড় ভাইয়ের পা ছাড়তো ওই বড় ভাই একটা স্ট্যাটাস দিলে সেটাকে হচ্ছে কমেন্ট করে করে দিত ঠিক একইভাবে ভাবে কপি পেস্ট করে করে দিত ঠিক একইভাবে ওই কমেন্টটা এখন কপি পেস্ট করে করে চালাচ্ছে তো আল্লাহ যদি কপি পেস্টের মানে সরি মানে তোমার এই কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো মানে কপি পেস্ট যদি পৃথিবীতে না থাকতো তাহলে আফসোস লিগের আসলে খুব ঝামেলা হয়ে যাইতো ওরা নিজে যে দুইটা সেন্টেন্স লিখবে মানে দুইটা সেন্টেন্স লিখে দুইটা সেন্টেন্স এর মিনিংও স্পষ্ট হয় না মানে বড় ভাই লিখছে ওইটাকে কপি পেস্ট করে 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 কমেন্ট করে যায় তো এই আফসোস লিক হয়ে সর্বশেষ হচ্ছে এই ফেসিস সরকার এখন ফেসিস সরকারের বর্তমান অবস্থানটা হচ্ছে আফসোস লিগ আমরা যদি দেখি মানে ফেসিস সরকার কয়েকটা লিগ হয়ে ফিরে আসতে চাইছে এর মধ্যে ফেসিস সরকারের বর্তমান অবস্থান বর্তমান স্টেটাস হচ্ছে আফসোস লীগের মধ্যে এসে পৌঁছাইছে